হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও প্রায় ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আমার হাতে একটা পোড়া দাগ, বুঝলে? তোমাদের দাদাভাই যেদিনকে চলে যায় সেদিনকে সন্ধ্যাবেলা চা বানাতে গিয়েছিলাম, আর আমার ছেলের জন্য স্যারেলাক্স বানাতে গেছিলাম, গিয়ে আর ছ্যাঁকা লেগে ওরকম পুড়ে গেছে। কেন জানি না একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, তো সেই জন্য পুড়ে গেছিলো। তো সেদিন আর ভিডিও করিনি, মনটা একটু ভালো ছিল না। তোমার দাদাভাই অনেক দিন পরে আমাদের সবাইকে ছেড়ে কাজে চলে গেছে, তো সেই জন্য একটুও ভালো লাগছিল না, কোনো ভিডিও করিনি, ফোনে ক্যামেরা অন করতেই ইচ্ছা করছিল না, তো সেই জন্য আর সেদিন কিছু ভিডিও করা হয়নি। এটা তার পরের দিনের ভিডিও। তো সেদিনকে তোমাদের দাদাভাই চলেও এসেছিলো, কারণ ও গিয়ে থাকতে পারেনি ছেলে মেয়েকে ছেড়ে, কেমন যেন লাগছিল, ফোন করছিল, তো বললাম চলে এসো, তারপরের দিন ও একা একা চলেই এসেছে। তো বাবা মা আর আমার মেয়ে গেছে ওদিকে মোড়ের মাথায়, আর আমি এখন দোকানে বসে আছি। তো তাই জন্য দোকানের সামনে তো রাস্তা, তো দোকানের সামনে একটু জায়গাও আছে আমাদের দাঁড়িয়ে থাকার মতো, তো সেখানে চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলে আজকে একটু শ্যাম্পু করেছি, তো সেভাবে আঁচড়ানো হয়ে ওঠেনি, তো এখন এখানে আঁচড়ে নিচ্ছি। আর রাস্তা দিয়ে গাড়ি টাড়ি এটা ওটা যাচ্ছে, বাচ্চারা খেলতেও যাচ্ছে। তো এটা তার পরের দিনের সকালের ভিডিও। যেদিন তোমার দাদাভাই চলে গেছে তারপরের দিন তারপরের দিন তো আমরা যাব আমার ছেলেকে মানসিক চোকাতে, আবার সেই জন্য তার আগের দিন নিরামিষ খাওয়াবো বলে এখানে তোমাদের দাদাভাইকে বললাম তুমি কিছু খাবে না বাইরে সকালে, সেই জন্য ডাল সিদ্ধ বসিয়েছি, মুড়ি খাওয়া হবে বলে। এখানে দেখো আমার ছেলে ওর বাবার হেডফোনটা নিয়ে খেলা করছে, আর ওর দিদি এখানে আমাদের একটা বক্স আছে, এখানে আমার কাজের কাগজপত্র রয়েছে, ওখানে উঠেই খেলা করছে। আর এই দুটো একটা বালতি একটা গামলি দেখতে পাচ্ছ, এই দুটো ফোনে সিম পোর্ট করেছি, তো সেখান থেকে দিয়েছি। একটা বাবা সিম পোর্ট করেছে, একটা আমি পোর্ট করেছি। তো বললাম একটা বালতি আর একটা গামলাই থাক, দুটো বালতি বা দুটো গামলা নিয়ে কী হবে। আর এটা আমি ঘরের সামনে একটা মাটির জায়গা রয়েছে ঘর মতো, তো সেটা মাটির, সেখানে একটু গোবর দিয়ে নিয়েছি। আর এখানে টোটো ঘরটাও গোবর দিয়ে দিচ্ছি। কুকুর টুকুর থাকে তো কেমন যেন নোংরা নোংরা হয়ে থাকে, আর গাড়ি থাকে তো চাকা দিয়ে ধুলো উঠে যায়, সেই জন্য এখানে একটু কাদা গোবর দিয়ে লেপে নিচ্ছি। আর এখন আমার ঘর মোছা হয়নি, ঘর মোছা বলতে যেগুলো ঘরের খোল বারান্দা রয়েছে ওগুলো এখন মোছা হয়নি। তো আমি এখন এখানে ঘরে টোটো ঘরটা লেপে নিচ্ছি।
এটা হয়ে গেলে ঘরের বারান্দাটাও মুছে নেবো, ঝাঁটও দেওয়া হয়নি। তো আগে বাইরেরটাই করে নিই, শুকিয়ে যাবে, না হলে একটু বেলা হলে তো সবাই মারিয়ে কুটে পায়ের ছাপ পড়বে, কেমন বাজে বাজে দেখতে লাগবে। সেই জন্য এটা আগে গোবর দিয়ে নিই, তারপর ঘরের ঘরটা মুছে নিই, পাখা ছেড়ে দিলে শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো আমার গোবর দেওয়া হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি পুকুরে। পুকুর ওখানে গিয়ে গোলা বালতিটা ধুয়ে নেবো, তারপরে ওখান থেকে আবার সেই বাস্কেট মতো রয়েছে ওটা দিয়ে জল তুলে আবার ঘরটা মুছে নেবো। এই আমাদের পুকুর। তো ক্যামেরাটা ওখানে একটা বালতি রয়েছে, ওর গায়ে সেট করে দিয়েছি, দিয়ে একা একা ভিডিও করা সেই জন্য অসুবিধা হয়। তো ওখানে বালতিটা সেট করে দিয়ে এখানে আমি গোলা বালতিটা ধুয়ে নিচ্ছি। আর আমাদের দূরে থেকে দেখো ওই পারে যে খড়ের চাল মাটির বাড়িগুলো আছে, আমার যেন দেখতে খুব সুন্দর লাগছে। ভিডিওটা যখন এডিট করছি মনে হচ্ছে এখন দেখছি একরকম, আর ভিডিওতে দেখো কত সুন্দর লাগছে। এই জন্য বন্ধুরা আমাদের গ্রামের ভিডিওটা বেশি পছন্দ করো তোমরা। তো এখানে বারান্দাটা মুছে নেবো, সেই জন্য একটু সার্ফ দিলাম, আর এর মধ্যে দেবো নিম, একটা লিকুইড টাইপের হয়, এখানে মশা মাছি বা একটা যে বর্ষাকালের একটা কেমন একটা গন্ধ হয় দাবা ঘরে, তো সেটা আর থাকে না, সেই জন্য এখানে একটু নিম দিয়ে দিলাম, সার্ফ দিয়ে দিলাম। প্রথমে বাবাদের ঘরটা মুছে নেব। তো এই দেখো টোটো ঘরটা শুকিয়েও এসেছে। তো এখন আমি সোজা যাচ্ছি বাবাদের ঘরে, আগে বাবাদের ঘরটা মুছে নেব। ওই দিক দিয়ে আগে মুছে আসি, পাখাটাও ছেড়ে দিয়ে আসি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখানেও আমি ফোনটা কিসের গা লাইট না কি একটা পাখা রয়েছে ওর গায়ে সেট করে রেখেছি, দিয়ে আর একা একা এখানে ভিডিওটা হচ্ছে আমি মুছে নিচ্ছি। এটা বানাতে বানাতে অনেকটা ভিডিও বড় হয়ে গেছিলো, সেটা আবার এডিট করার সময় কেটে দিয়েছি, যেন বড্ড লং লং মনে হচ্ছিলো। তো ঘরের খোল আমার মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছবো। তা মা বাবুকে নিয়ে বসে আছে, সেই জন্য আমি দোকানে খরিদ্দার এসছে তাকে একটু মাল দিতে গেছিলাম। তারপরে এখানে বারান্দাটা মুছে নিচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছ আমি পাখাটাও ছেড়ে রেখেছি, পাখা ছেড়ে রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। বারান্দাও মোছা হয়ে গেছে, এখন আমি আমাদের ঘরের খোলটা মুছে নেবো। তো তোমাদের দাদাভাই বিছানাটা গুটিয়ে রাখছি, এরপরে আমি এটাও মুছে নেব। আর আজকে আমাদের নিরামিষ রান্না হবে, তো সেই জন্য মা গাঁদালি, কুমড়োর ফুল, পেঁপে এগুলো সব তুলে এনেছে। কুমড়ো গাছের কুমড়ো কেটেছে একটা, তো আর কুমড়ো ভাজা করব, গাঁদালি করব আর ডাল।
তো সেগুলো কেটে নেবো একে একে। তো এই দেখো এগুলো তুলে এনেছে, বাবাকে চা তো দেওয়াই হয়ে গেছে। এগুলো হলো গাঁদালি পাতা, আর পেঁপেটা একটু গাঁদালিতে দেবো। গাঁদালি, ঝিঙে, আলু, পেঁপে আর কুমড়োর ফুল দিয়ে করবো। এই দুটো বাবার জন্য ভাতে দিচ্ছি, বাবার শরীরটা একটু খারাপ, সেই জন্য ওই দুটো ভাতে দেবো। আর এই এখানে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গাঁদালিতে দেবো। আর এই কুমড়োটা গাছের ছিল, কেটেছে, এটা ভাজা করব। কুমড়ো ভাজা খুব ভালো লাগে। দেখে আমি গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি দিয়ে, আর এখানে কুমড়ো, গাঁদালি, পেঁপে এগুলো সব কেটে নিচ্ছি একে একে। দেখো কুমড়োটা কচি কুমড়ো একদম। তাই এগুলো একে একে কেটে নিচ্ছি। তারপরে না আমার আমি কুমড়ো কুটছি, আর আমার মেয়ে এসছে আমার কাছে, ও ফোন দেখছিলো, ফোনটা অফ হয়ে গেছে, তো আমার কাছে এসছে ফোনটা ছেড়ে দেওয়ার জন্য। তো আমি ফোনটা ছেড়ে দিইনি। তো ও ক্যামেরার সামনে কেমন করছে তোমরা শুধু একবার দেখো। এখানে প্রথমে কুমড়োটা কেটে নিচ্ছি, আর গাঁদালিটা তো বেটে নিতে হয়, সেটা তোমরা সবাই জানো, আমরা তো গাঁদালি বেটেই করি। তো এখন ওগুলো কাটতে আবার দেরি হয় না, ঝিঙে পেঁপে এগুলো সব একে একে কাটতে দেরি হয়, সেই জন্য দেরি হচ্ছে। তো দেরি হোক, ভাতটা ওদিক হচ্ছে। দেখো আমার মেয়ে ফোনটা নিয়ে এসছে, আর ও কেমন করছে জিভ বার করে করে। ও আবার ক্যামেরার সামনে একটু কথা বলতে বা অ্যাক্টিং করতে ভালোবাসে। ও একা একা ক্যামেরা ফোনটা বসিয়ে তার সামনে ড্যাঙার ড্যাঙার এটা সেটা করে থাকে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, এরপরে আসছে অন্য ভিডিও। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তো।